জঙ্গিপুর ডিফেন্স একাডেমির ফের সাফল্য। জঙ্গিপুর ডিফেন্স একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়ে ফের চারজন যুবক সফলতা পেয়েছেন। তিন যুবক বিএসএফ ও একজন সিআরপিএফ এ নিযুক্ত হয়ে দেশের সেবা করার সুযোগ পেয়েছেন। তাদের এই সাফল্যে উচ্ছ্বাসিত জঙ্গিপুর ডিফেন্স একাডেমির কর্ণধার মামলত হোসেন। বৃহস্পতিবার সকালে সেই চার কৃতি জওয়ানকে মুখ মিষ্টি করান ও আগামী দিনের শুভেচ্ছা জানান।
এবারও বলছি যে মাধ্যমটা হচ্ছে সফলতা দেওয়া, কিন্তু সবারই পরিশ্রম আছে। যাই হোক, আপনাদের দোয়া, মানুষের ভালোবাসা, স্যারদের পরিশ্রম, ছাত্রছাত্রীর পরিশ্রম, এই পরিশ্রমের ফলাফলই আমাদের এই বছরও প্রায় আট নটা চাকরি হয়েছে, এবারও চারটা হলো জিডিতে। হ্যাঁ, আশাবাদী তো অনেক থাকে, কিন্তু যেটা হয় সেটাই আমরা আনন্দ আনন্দিত এবং তারাও খুশি। সফলতা আসছে, এটাই ভালো লাগছে যে হ্যাঁ, আমরা কিছু একটা প্রতিষ্ঠান করেছিলাম, সেই জায়গায় সফল হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, এটাতেই আমরা অনেক আনন্দিত এবং খুশি।
যে চারটি চাকরি হয়েছে সেটা
চাকরি যারা হয়েছে তারা এসএসসি জিডির মধ্যেই পড়ছে, বিএসএফ পেয়েছে আমাদের তিনজন, একজন পেয়েছে সিআরপিএফ।
আপনারা এই ডিফেন্স একাডেমির পক্ষ থেকে সাধারণ মানুষ বা ছাত্রছাত্রী যারা চাকরি পায়নি আশায় রয়েছে তাদের প্রতি কী বার্তা দেবেন?
বার্তা একটাই বার্তা যে এখন বর্তমান যা এক্সামের হচ্ছে, হ্যাঁ, যা আগে হচ্ছে পরীক্ষা, পরীক্ষা পাস না করলে মাঠে বা মেডিকেলে হ্যাঁ ডাক পাবে না। তো সেই ক্ষেত্রে আমরা একটা কোচিং করেছি, সেই কোচিংয়ে পড়াশোনায় হয়। হ্যাঁ, এবার পড়াশোনা করার পর তারা পরীক্ষায় পাস করার পর মাঠে বা মেডিকেল যায়, তারপরে মেরিট লিস্টে চাকরি পায়। তো আমি এটাই বার্তা দিব যে আমার এখানে পড়ুক আর যেখানেই পড়ুক না কেন, সবাইকে কোচিং পড়াটা একটা গাইড প্রয়োজন আছে। কোচিং মানে শুধু পড়াশোনা নয়, তাকে গাইড, তাকে রাস্তা দেখানো, ঠিক কোনটা আর ভুল কোনটা। আমরা সেটাই এখানে করি যে তাকে রাস্তাটা। এবার অনেকে কি আছে যে অনেকে হয়তো আগ্রহী নয় বা তাকে বোঝানোর কেউ নেই, তাকে আমরা বোঝাই যে তোমরা এখানে এসো, পড়ো এবং তোমরা সফলতা অর্জন করো।
যদি আপনার প্রতিষ্ঠানে কেউ আসে বা যোগাযোগ করে, যারা চাকরি পাওয়ার আশায় রয়েছে, তারা কিভাবে যোগাযোগ করবে?
তারা আমার আমাকে ফেসবুকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে চেনে, যেটা আমি জঙ্গিপুরই বাড়ি আমার, তার সঙ্গে আমার ফেসবুকে পেজ আছে ডিফেন্স একাডেমি, হ্যাঁ লেখা আছে। তার সাথে আমার নাম মামলত হোসেন, হ্যাঁ আমি জঙ্গিপুরে ডিফেন্স একাডেমি কর্ণধার। আমাকে এখানে আমার জঙ্গিপুর যে কলেজ হোস্টেল আছে আমাদের এপার জঙ্গিপুর কলেজ হোস্টেল বিপরীতেই আমার অফিস। আর এখানে এলে ব্রিজের মুখে এলেই আমার ফ্লেক্স বাইরে আছে, বা কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে ডিফেন্স একাডেমিটা কোথায় জঙ্গিপুরে।
কত টাকা খরচ হয় যদি এখানে আসতে হয়, তো সেটা কি প্রচুর ব্যয়বহুল?
না, আমার মনে হয় যে জঙ্গিপুরের মধ্যে সব থেকে কম খরচের মধ্যে আমার ডিফেন্স একাডেমিতেই পড়াশোনা হয়। মান্থলি আছে মাত্র তিনশো এবং পাঁচ হাজার টাকা ছিল অ্যাডমিশন ফিস, যেখানে অন্যান্য ক্ষেত্রে হয়তো বেশি আছে, আমার সেটা জানা নেই। হ্যাঁ, বাট আমার ক্ষেত্রে এখানে সব থেকে কম, এবং তার মধ্যে আমি সমস্ত অল টাইম একটা অফার থাকে আমার। হ্যাঁ, কারণ সমস্ত পরিবারের আয় একই নয়, ইনকাম একই নয়, সেক্ষেত্রে আমি সবাইকে একটা ভালো পরিষেবা দিতে থাকি এবং ভালো লাগে কারোর জন্য কিছু করতে পারলে।
বিশেষ চাহিদা সম্পন্ন যারা থাকে, দরিদ্র মানুষ যারা এগিয়ে আসতে চায়,
যদি কেউ এগিয়ে আসে, আমার আমি এটা ছোটবেলা থেকে শিখেছি, কেউ যদি এক হাত বাড়ায় আমি তার দিকে দু হাত বাড়াবো, কারণ আল্লাহর ভগবান তাকে ভালোবাসে যে অন্য কারোর দিকে হাত বাড়িয়ে রাখে।
আমার নাম মামলত হোসেন।
আপনি আহ, কোন দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, আমি ডিফেন্স একাডেমিরই কর্ণধার এবং আমার যে বন্ধু ওবায়দুল ইসলাম, আমরা দুজনেরই এই ডিফেন্স একাডেমি সেন্টার। কিন্তু শুধু আমারই নয়, এই ডিফেন্স একাডেমি সবার, সবাই আছে বলেই আমরা আছি।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.